গৌতম বুদ্ধের সময়কালে সেই সময় একজন খুব সুন্দরী নারী ছিলেন। তার নাম যেমন লোকের মুখে মুখে ছিল, তেমনি তার কাছে টাকা পয়সা ধন সম্পত্তিও ছিল প্রচুর। সেই সুন্দরী মহিলার নাম ছিল আম্রপালি। সে দেখতে এতটাই সুন্দরী ছিল যে তার সঙ্গে সময় কাটানোর জন্য ধনী ব্যক্তিরা সোনার রথ নিয়ে তার বাড়ির সামনে অপেক্ষা করতেন, এমনকি রাজারাও তার জন্য অপেক্ষা করত। তিনি একজন পতিতা নারী ছিলেন আর নিজের শরীরের বিনিময়ে অনেক টাকা পয়সা ধন সম্পত্তি অর্জন করেছিলেন। তিনি এতটাই ধন সম্পত্তি অর্জন করেছিলেন যে তিনি চাইলে পুরো একটা রাজ্যকে কিনে নিতে পারতেন। কিন্তু তার সুন্দর রূপ আর যৌবনের পেছনে মন সবসময় সত্যিকারের ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল ছিল। লোকজন তাকে নগর বধূ বলে ডাকত, যার মানে হলো সারা নগরের বধূ। এই সময় পতিতা নারীদের নগরবধূ বলা হতো। একদিন আম্রপালি জানলার ধারে দাঁড়িয়েছিলেন। তখন তিনি একজন বুদ্ধ ভিক্ষুককে দেখতে পান, যার কাছে পরনে গেরুয়ো কাপড় আর হাতে একটা মাটির পাত্র ছাড়া আর কিছুই ছিল না। তবে সে ভিক্ষুকের চরিত্রে আত্মবিশ্বাস এবং এক আলাদা জ্যোতি ছিল। এই ভিক্ষুকের চরিত্রের তেজ দেখে আম্রপালি মুগ্ধ হয়ে যান এবং তিনি সাথে সাথে সেই ভিক্ষুকের কাছে চলে যান এবং সেই ভিক্ষুককে নিজের বাড়িতে ভোজনের জন্য তাকে আমন্ত্রণ জানান। ভিক্ষুক সেই আমন্ত্রণকে স্বীকার করেন আর আম্রপালির বাড়িতে আসেন। ভোজন শেষে আম্রপালি বলেন, আর 3 দিন পরেই বর্ষাকাল শুরু হবে, আমি আপনাকে আমার বাড়িতে আগামী 4 মাস থাকার নিমন্ত্রণ জানাচ্ছি। বৌদ্ধ ভিক্ষুকরা বর্ষাকালে 4 মাস কোথাও যান না। এই 4 মাস তারা একটি জায়গায় অপেক্ষা করেন, কিন্তু বাকি 8 মাস ক্রমাগত তারা নিজেদের স্থান পরিবর্তন করেন। এই বুদ্ধ ভিক্ষুকরা সাধারণত 3 দিনের বেশি কোথাও থাকেন না। তখন সেই ভিক্ষুক বলেন, আমি এই বিষয়ে আমার গুরু বুদ্ধের কাছে জিজ্ঞাসা করব, তিনি যদি সম্মতি দেন তাহলে আমি এই নিমন্ত্রণ স্বীকার করব। এই বলে সেই ভিক্ষুক সেখান থেকে বিদায় নেয়। তবে সেই ভিক্ষুক আশ্রমে বুদ্ধের কাছে পৌঁছানোর আগে বাকি ভিক্ষুকরা বুদ্ধের কাছে পৌঁছে যান এবং বুদ্ধকে তারা বলেন, প্রভু, আপনি ওই ভিক্ষুককে আটকান, কারণ ওই ভিক্ষুককে আম্রপালি নিজের বাড়িতে থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছে, আর একজন বুদ্ধ ভিক্ষুকের একজন পতিতার বাড়িতে থাকা শোভা পায় না। গৌতম বুদ্ধ তখন শান্তভাবে বলেন, তোমরা সবাই শান্ত হয়ে বসো, ওকে আসতে দাও, আমি ওর থেকে শুনতে চাই পুরো ঘটনা। কিছু সময় পর সেই যুবক ভিক্ষুক আশ্রমে ফিরে আসেন। তিনি বুদ্ধের পা ছুঁয়ে প্রণাম করেন এবং বুদ্ধের কাছে সমস্ত ঘটনার বর্ণনা করেন।
তিনি বলেন, এক নারী আমাকে তার গৃহে থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। আগামী 4 মাস সমস্ত ভিক্ষুক কারো না কারো গৃহে থাকবেন। এই 4 মাস আমাকেও কারোর গৃহে আশ্রয় নিতে হবে। আমি আপনার অনুমতি চাই ওই নারীর গৃহে থাকার জন্য। আর যদি আপনি অনুমতি দেন ওই গৃহে থাকার জন্য আমি যাব। তখন বুদ্ধ বলেন, হ্যাঁ, তুমি যেতে পারো। এই কথা শুনে ওখানে থাকা সমস্ত ভিক্ষুকরা অবাক হয়ে যায়। তারা যেন কেউ বিশ্বাসই করতে পারছিলেন না যে একজন ভিক্ষুককে বুদ্ধ পতিতার বাড়িতে থাকার অনুমতি দিয়েছেন। সেই সময় এক বৃদ্ধ ভিক্ষুক উঠে দাঁড়ান আর বলেন, এই যুবক আপনার থেকে সত্য কথা লুকিয়েছে। সে বলেছে এক নারী তাকে আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু এ তো কোনো সাধারণ নারী নয়, আম্রপালি একজন নগরবধূ, সে এক পতিতা নারী। তখন গৌতম বুদ্ধ তাকে শান্তভাবে বলেন, কিন্তু সেই নারীর বিষয়ে বলার সময় সে নগরবধূ বা পতিতা শব্দ উচ্চারণ করেনি, কারণ তার মনে ওই নারীর প্রতি সম্মান আছে। এই কারণেই আমি ওকে ওই নারীর বাড়িতে থাকার অনুমতি দিয়েছি। এই ঘটনার 3 দিন পর ওই যুবক ভিক্ষুক আম্রপালির বাড়িতে যাবার জন্য রওনা করেন, যেখানে সে আগামী 4 মাস থাকবে। আর এই ঘটনা নিয়ে আশ্রমে নানা রকম কানাঘুষো চলতে থাকে। আর তাদের এই চিন্তার বিষয় বুদ্ধও জানতে পারেন। তিনি সবাইকে বলেন, তোমরা এই বিষয় নিয়ে আলোচনা বন্ধ করো। আগামী 4 মাস দেখতে দেখতেই কেটে যাবে। আমার শিষ্যের উপরে আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, সে নিজেকে সংযত করতে পারে এবং একাগ্র মনে ধ্যানও করতে পারে। তাহলে সে ওই পতিতার জীবন বদলে দেবে। আর যদি সেই পতিতা নারী তার রূপের জালে যদি ওই ভিক্ষুকের ধ্যান ভঙ্গ করতে পারে, তাহলে ওই ভিক্ষুকের জীবন বদলে যাবে। এটা এখন ধ্যান এবং শারীরিক চাহিদার মধ্যে একটি দ্বন্দ্ব, আর এর উত্তর তোমরা 4 মাস পরেই পেয়ে যাবে। তবে এর পরে অন্যান্য শিষ্যরা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। একজন বলে, ওই ভিক্ষুকের বয়স কম আর আম্রপালি অনেক সুন্দরী, সে কিভাবে নিজেকে আটকাবে? বুদ্ধ ওই ভিক্ষুককে ভরসা করে অনেক বড় ভুল করলেন। এরপর টানা 4 মাস কেটে যায়। 4 মাস পর সেই ভিক্ষুক আশ্রমে ফিরে আসে। সে বুদ্ধের পা ছুঁয়ে প্রণাম করে। দেখা যায় সেই পতিতা নারী আম্রপালি ভিক্ষুকের সঙ্গে এসেছে। আম্রপালি এবার বুদ্ধের পা ছুঁয়ে প্রণাম করেন। তিনি বলেন, হে প্রভু, আমি এই সন্ন্যাসীকে গত 4 মাস ধরে নানা রকমভাবে উত্তেজিত করার চেষ্টা করেছি, তাকে নানা প্রলোভন দেখিয়েছি, কিন্তু আমি বারে বারে ব্যর্থ হয়েছি। কিন্তু এই সন্ন্যাসী আমাকে পরিবর্তন করে দিয়েছে। আমি বুঝতে পেরেছি এই জগতে এই ধন সম্পত্তি টাকা পয়সা সব মিথ্যে। নিজেকে জানাই হলো জীবনের আসল উদ্দেশ্য।
দয়া করে আপনি আমাকে এইসব মায়া ত্যাগ করার কৌশল শেখান। এরপর বহু বছর কেটে যায়। আম্রপালি, যে কিনা একসময় নগরবধূ ছিল, যার রূপে রাজা মহারাজারাও মোহিত হয়ে যেত, কিন্তু সে এখন একজন বুদ্ধ ভিক্ষুকের জীবন বেছে নিয়েছিল। যদি আমরা আমাদের মনের আশা, যৌনতাপূর্ণ চিন্তাভাবনাকে দূরে সরিয়ে রাখতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথমে যৌনতার ইচ্ছাটাকেই ত্যাগ করতে হবে। কিন্তু আমরা সেই যৌনতার ইচ্ছাটাকে ত্যাগ করার বদলে এই যৌনতার ইচ্ছাকে মনের মধ্যে বাড়তে দিই। আর যেহেতু আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি না, তাই এই যৌন ইচ্ছা দমন করার জন্য বেশিরভাগ যুবক হস্তমৈথুন করতে শুরু করেন। কিন্তু তারা ভুলে যান আমাদের কামরস আমাদের আসল শক্তি। যে কামরসের শক্তি আমরা হস্তমৈথুন করে আমাদের শরীর থেকে বের করে দিই, আর তা যদি আমরা আমাদের শরীরের ভিতরে ধরে রাখতে পারি, তাহলে আমরা আমাদের জীবনে সফলতার শিখরে পৌঁছে যেতে পারব। আজ পর্যন্ত যত মহান ব্যক্তিত্ব এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, তারা সকলে নিজেদের শরীরের মধ্যে এই শক্তিকে ধরে রেখেছিলেন। আর নিজের শরীরের এই শক্তি অর্থাৎ কামরসকে ধরে রাখার জন্য আমাদের যৌন ইচ্ছা চাপিয়ে রাখলে হবে না, বরং সেই ইচ্ছেকে ত্যাগ করতে হবে। আর এটা করা সম্ভব নিজের মনের উপরে নিয়ন্ত্রণ রেখে। যদি আমরা নিয়মিত ধ্যান করতে পারি এবং ভালো কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা করতে পারি, তাহলে আমাদের মনে ধীরে ধীরে যৌনতা ভরা চিন্তাভাবনা আসা দূর হয়ে যাবে। ওই ভিক্ষুক যে সুন্দরী যুবতী আম্রপালির গৃহে 4 মাস ছিল, সে প্রতিনিয়ত আম্রপালির উত্তেজনা দেখেছিলেন। তবে তিনি ধ্যানের মাধ্যমে নিজেকে শান্ত করেছিলেন। তিনি কখনোই একবারের জন্য আম্রপালিকে ছুঁয়েও দেখেননি, কারণ তিনি কখনোই এই বিষয়ে ভাবেননি। সবসময় ভালো কিছু ভেবেছেন বা নিজের মনের উপরে, নিজের চিন্তাভাবনার উপরে পুরো নিয়ন্ত্রণ রেখেছিলেন। যখনই আপনার ভিতরে কোনো খারাপ চিন্তাভাবনা আসবে, চেষ্টা করবেন সাথে সাথে সেই চিন্তাকে মন থেকে সরিয়ে দিতে আর নিজের মনকে সম্পূর্ণরূপে নিজের কন্ট্রোলে নিয়ে আসার জন্য নিয়মিত ধ্যান করবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। গৌতম বুদ্ধের এই উপদেশ আপনাদের কেমন লাগলো অবশ্যই comment বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।